নমস্কার বন্ধুরা, Anuradhar Rannaghar এ সবাইকে স্বাগত। আমি আজ তোমাদেরকে রান্না করে দেখাবো অসম্ভব সুন্দর স্বাদের এক চাটনি। আমরা তো কম বেশি সবাই চাটনি খেতে ভালোবাসি, আর আমাদের শেষ পাতে একটু চাটনি হলে কিন্তু ভালোই হয়। আর এইভাবে চাটনি বানিয়ে আমরা কিন্তু অতিথি আপ্যায়নও করতে পারি, খুবই ভালো হয়। তাহলে চলো আমার চাটনি বানানোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে আমগুলোকে খোসা রেখে ধুয়ে চার ভাগে কেটে নিয়েছি। এরপর আমগুলোকে আমি একটু ভাপিয়ে নেবো বা সেদ্ধ করে নেবো, আধা সেদ্ধ। প্রথমে আমগুলো দিয়ে দিলাম জল দিয়ে। এরপর আমি আমের পরিমাণে হাফ চামচ লবণ দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এরপর আমি আমটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ফুটতে দেবো। ফুটলেই আমার সেদ্ধ হয়ে যাবে। আমি খুব বেশি সেদ্ধ করব না, একটু শক্ত থাকতেই নামিয়ে দেব, যেহেতু চাটনি রান্না করতে করতেও আমটা গলে যাবে। আমটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। আমটা সেদ্ধ হয়ে এসছে অর্ধেকের বেশি। আমি এই সময় আমগুলোকে তুলে নিচ্ছি। আমগুলো ছেঁকে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই কড়াই পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর চাটনির জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি নামিয়ে রেখে পরে গুঁড়ো করে দেব। নামিয়ে নিলাম মশলাটা। এরপর আমি চাটনিটা রান্না করে নেব। তার জন্য 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা নেড়ে চেড়ে ফোড়ন ভাজা ভাজা হয়ে এলে, ফোড়ন ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এই সময় আমি এক বাটি জল দিয়ে দিলাম এই ছোটো বাটির। আর চাটনির পরিমাণে আমি লবণ আর সামান্য একটু হলুদ দিলাম। এরপর এটাকে ফুটতে দেব। ফুটে গেলে আমি এখানে 200 গ্রাম মতো চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দিলাম। আর আমি নেড়ে চেড়ে দিচ্ছি, চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার আমটা কিন্তু 500 গ্রাম মতো আম ছিল, সেই অনুপাতে আমি 200 গ্রাম চিনি দিয়েছি। আমি টক টক মিষ্টি মিষ্টি চাটনিটা করব। তোমরা বেশি মিষ্টি খেতে চাইলে আর একটু চিনি বাড়িয়ে দিতে পারো।
এরপর আমি আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে দিয়ে আমি 3-4 মিনিট ফুটিয়ে রান্না করব, তাহলেই আমার আমগুলোও মিষ্টি হয়ে যাবে আর চাটনি রান্নাও হয়ে যাবে। এরপর আমি চাটনিটাকে ভালোভাবে ফুটতে দেব আর মাঝে মধ্যে চাটনিটাকে আমি নেড়ে চেড়ে দেব। এতে করে আমার আমগুলো সুন্দরভাবে মিষ্টি হয়ে যাবে আর চাটনিটা খেতেও ভালো লাগবে। 3-4 মিনিট ফোটার পর এই সময় আমি আগে থেকে যে মশলা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে চাটনিতে দিয়ে দেব। এইভাবে চাটনির মশলা ভেজে দিলে চাটনির স্বাদটাও যেরকম বেড়ে যাবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। আর মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে দেব। মশলা দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি 2-1 মিনিট ফুটিয়ে নেব। বেশি সময় ফোটাবো না, তাহলে আমার চাটনিটা জমে যেতে পারে। 2-1 মিনিট ফোটানোর পর চাটনিটা যখন আমার এই পর্যায়ে এসে যাবে তখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এর থেকে বেশি ফোটালে চাটনিটা জমে যেতে পারে ঠান্ডা হয়ে গেলে। ভাজা মশলা দেওয়াতে চাটনিটা কত সুন্দর কালার হয়েছে দেখেই বুঝতে পারছো। এরপর আমি চাটনিটা ঠান্ডা করে পরিবেশন করব। আমার আজকের চাটনি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।